রাতের ট্রেনে একা যাত্রী, ফাঁকা কামরায় সে নয় একা। EPISODE 84, আত্মার আর্তনাদ। আজকের গল্প শুরু হয় এক রাতে, যখন ট্রেনের ফাঁকা কামরায় একা বসে থাকা যাত্রীর চারপাশে নিঃশব্দতা রাজ করছে। বাতাসের নরম সিসিকেও মনে হয় অদ্ভুত চাপা সুর সৃষ্টি করছে। প্রথমে মনে হয় আপনি একা, কিন্তু কিছু মুহূর্তের মধ্যেই বুঝবেন আপনি একা নন। কোনো অদৃশ্য চোখ আপনাকে পর্যবেক্ষণ করছে এবং সেই উপস্থিতি আপনাকে শিউরে ওঠার মতো অনুভূতি দিচ্ছে। যখন ট্রেনের লাইট হালকা কমে আসে, তখন হঠাৎ মনে হবে কোনো অদৃশ্য শক্তি আপনার পাশে বসে আছে। প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি চেয়ারে নড়াচড়া, প্রতিটি কাঁপুনি সবই এই অনুভূতিকে আরও বাস্তব করে তোলে। আজকের এপিসোডে দেখানো হয়েছে কিভাবে ফালকা কামরায় একা থাকার অনুভূতি এবং অদৃশ্য উপস্থিতি একত্রিত হয়ে দর্শকের মধ্যে গভীর ভয় সৃষ্টি করে। আমাদের চ্যানেল কোনো ঘটনার সত্যতা দাবি করে না, এগুলো সম্পূর্ণ কল্পনাভিত্তিক। তবে গল্পের প্রতিটি মুহূর্ত দর্শকের অনুভূতিকে বাস্তব করে তোলে। রাতে একা ট্রেনে বসে থাকলে এই গল্প দেখার পর আপনার মন এবং চোখ স্বয়ংক্রিয়ভাবে চারপাশে নজর রাখবে। প্রতিটি ছায়া, প্রতিটি শব্দ আপনাকে মনে করিয়ে দেবে যে আপনি শুধুই একা নন। আপনি যদি কখনো রাতে ট্রেনে একা থাকেন এবং হঠাৎ অনুভব করেন কেউ আপনার পাশের চেয়ারে বসেছে, মনে রাখবেন আজকের গল্পে যা দেখানো হয়েছে সেটাই সেই অভিজ্ঞতার প্রতিফলন। প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি অদৃশ্য উপস্থিতি আপনাকে অস্বস্তি এবং আতঙ্কে ভরিয়ে দেবে। আজকের এপিসোড আপনাকে রহস্য, ভয় এবং অদ্ভুততা দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত আবদ্ধ রাখবে। তাই বন্ধুরা, লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি আপনার সাথেও কখনো কোনো অদ্ভুত বা ভয়ঙ্কর ঘটনা ঘটে থাকে, তা কমেন্ট বক্সে শেয়ার করুন। আপনার অভিজ্ঞতা আমাদের সঙ্গে ভাগ করুন এবং দেখুন কতটা অদ্ভুত এবং ভয়ঙ্কর ঘটনা আপনার চারপাশে লুকিয়ে থাকতে পারে। মনে রাখবেন, প্রতিদিন রাত ৮টায় আসে আমাদের স্পেশাল হরর এপিসোড, আর প্রতি রবিবার দুপুর ১২টায় থাকে এক্সক্লুসিভ হরর স্টোরি। নোটিফিকেশন বেলটি চালু রাখুন, চোখ খোলা রাখুন এবং পুরো গল্পটি শেষ পর্যন্ত দেখুন। আজকের রাতে ট্রেনের ফাঁকা কামরা, রাতের নিঃশব্দতা এবং অদৃশ্য উপস্থিতি আপনাকে এক ভয়ঙ্কর অভিজ্ঞতার মুখোমুখি করবে, যা শুধুই আত্মার আর্তনাদ দিতে পারে। সেই রাতে কলকাতা স্টেশন একেবারে নির্জন, কারণ সেটা ছিল ৩১শে ডিসেম্বর, বছরের শেষ দিন। সবার উল্লাস, আলোর রোশনাই, পার্টি সব শহরের আরেক পাশে। কিন্তু যাত্রীরা যখন ফিরে যাচ্ছিল নিজেদের গন্তব্যে, তখন একটা নির্দিষ্ট ট্রেন, রামপুরহাট লোকাল, ছাড়ছিল রাত ১টা ৪০-এ। সেটা ছিল বছরের শেষ লোকাল, যেটা মধ্যরাত পেরিয়ে একেবারে ভোরে পৌঁছায় ছোট ছোট স্টেশনে।
অয়ন মুখোপাধ্যায় 34 বছরের যুবক, একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করত। কাজ শেষে সেদিন রাত করে ট্রেন ধরতে এসেছিল। ঘড়িতে তখন 1:25। স্টেশনে তখন আর কেউ নেই, শুধু কিছু ভিক্ষুক, একটা চাওয়ালার ঠ্যাক আর কয়েকটা বাদামি কুকুর বসে বসে হাই তুলছে। লোকাল ট্রেনটা এসে দাঁড়ালো 4 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেন পুরো ফাঁকা। অয়ন একটু দ্বিধায় পড়েছিল, এমন একা ট্রেনে ওঠা ঠিক হবে তো? কিন্তু ভাবল আর একটা ট্রেন সকালে, এতক্ষণ স্টেশনে বসে থাকা আরও বিপজ্জনক। সে ঢুকে পড়ল D2 কামরায়। পুরো কামরায় কেউ নেই। জানলার বাইরে শুধু আলোর রেখা আর স্টেশনের ঢিমে সাইরেন ভেসে আসছে। ট্রেন ছাড়ল। অয়ন জানলার পাশে বসে মোবাইল বের করল। মোবাইলে নেটওয়ার্ক নেই, হোয়াটসঅ্যাপ ডেলিভারি নেই। সে ভাবল একটু ঘুমিয়ে নিলে মন্দ হয় না। চোখ বন্ধ করেছিল মাত্র 2 মিনিট। হঠাৎ একটা ঠান্ডা শ্বাস তার গলার পাশে এসে পড়ল। সে চমকে চোখ মিলল। পাশে কেউ নেই, কিন্তু মনে হল কেউ যেন একদম তার ঘাড়ের কাছে মুখ রেখে নিঃশ্বাস ফেলছিল। সে উঠেই দাঁড়িয়ে পড়ল। চারদিকে তাকালো, পুরো কামরাটা শব্দহীন, এমনকি ট্রেনের চাকার আওয়াজও যেন কেমন রুদ্ধ হয়ে গেছে। তার চোখ গেল পাশের জানালায়। সেখানে একটা প্রতিচ্ছবি ভেসে উঠেছে। একজন মহিলা মাথা নিচু করে বসে আছে, কিন্তু কামরায় তো সে একাই আছে। সে ধীরে ধীরে জানলার দিকে এগুলো। বাইরে কিছুই দেখা যাচ্ছে না, কেবল অন্ধকার। আর তখনই হঠাৎ করে ট্রেনের আলো একটু নিভে এলো, যেন কেউ হালকা করে সুইচ অফ অন করল। সে গলা শুকিয়ে গেল। ঠিক তখনই সামনের বেঞ্চে বসে থাকা এক মহিলাকে দেখতে পেল সে। শাড়ি পরা, কাঁধে বড় চুল, মুখ নিচু, হাত কোলে রাখা, একেবারে নিঃশব্দ, যেন বহুক্ষণ ধরে বসে আছে। কিন্তু অয়ন তো কামরায় একাই উঠেছিল, কেউ ওঠেনি, কেউ পাশের কামরাও ছিল না। সে জিজ্ঞাসা করল, ম্যাডাম, আপনি কবে উঠলেন? কোনো উত্তর নেই। অয়ন কাছে গিয়ে বলল, এই ট্রেন তো ফাঁকা ছিল। মহিলা মুখ তুললেন ধীরে ধীরে, আর অয়ন দেখতে পেল মুখ নেই, মুখ পুরো ঝলসে গেছে, চোখের জায়গায় গর্ত, ঠোঁটের জায়গায় শুধু পোড়া চামড়ার রেখা, আর সেই মুখ ধীরে ধীরে হাসছে। আচমকা ট্রেনের দরজা জোরে বন্ধ হয়ে গেল। আলো নিভে গেল কয়েক সেকেন্ডের জন্য। তারপর যে আলো জ্বলল, মহিলা আর নেই। কিন্তু অয়ন তখনও শুনতে পাচ্ছিল তার পাশে দাঁড়িয়ে থাকা কারোর নিঃশ্বাস। ট্রেন তখন চলছে অন্ধকারের বুক চিরে। জানালার বাইরে আর কিছুই দেখা যায় না, না স্টেশন, না আলো। অয়ন দাঁড়িয়ে আছে কামরার এক পাশে আর বারবার পেছনে তাকাচ্ছে। মহিলার মুখটা, যেটা মুখ ছিল না, তাকে তাড়া করছে ভেতর থেকে। সে মোবাইল বার করে দেখল এখনও নেটওয়ার্ক নেই, এমনকি সময়টাও হঠাৎ করে থেমে গেছে। মোবাইলের স্ক্রিনে তখনও 1:44, যেটা সে দেখে ট্রেনে উঠেছিল।
মনে মনে বলল, ভয়ের কিছু নেই, হয়তো ঘুমিয়ে পড়েছিলাম, হ্যালোসিনেশন। তবে তক্ষুনি ট্রেনটা হঠাৎ একটা প্রচণ্ড ঝাঁকুনি নিয়ে থেমে গেল। কোনো স্টেশন নয়, কোথাও নয়, পুরো গা ছমছমে অন্ধকারে। ট্রেনের দরজা খুলে গেল নিজে থেকেই। একটা ঠান্ডা বাতাস ঢুকল কামরার ভেতর, সঙ্গে একটা গন্ধ, পোড়া মাংসের মতো কিছু। অয়ন চোখ বন্ধ করে এক মুহূর্ত চেষ্টা করল স্বাভাবিক থাকতে। তারপর ট্রেনের দরজার দিকে তাকিয়ে সে থমকে গেল। সামনে দাঁড়িয়ে আছে সেই মহিলা। এইবার স্পষ্ট দেখা যাচ্ছে, মুখ পুরো জ্বলে পুড়ে গলে গেছে, মাথায় পেঁচিয়ে থাকা ছাই মাখা চুল, হাতে একটা ছোট্ট মেটাল বক্স। মুখ নেই, তবু সেই মুখ দিয়ে সে যেন কিছু বলছে, একটা ফিসফিসে গলায়। শব্দ ঠিক বোঝা যাচ্ছে না, শুধু ঠোঁটের গতি। তুমি কি আমার জায়গা নিয়েছ? অয়ন পিছিয়ে এলো। ট্রেনের মাঝামাঝি দাঁড়িয়ে থাকা চেয়ারগুলো হঠাৎ নিজে নিজে এক একটা শব্দ করে ঘুরতে শুরু করল, আর হঠাৎ ট্রেনের অপর থেকে ঝুলে পড়ল একটা গলার ফাঁস, যেন ট্রেনের ভিতরেই কেউ আত্মহত্যা করেছিল। মহিলা ধীরে ধীরে ট্রেনের দরজা দিয়ে ভেতরে ঢুকল। পা ছিল না তার, মাটিতে কোনো শব্দ হচ্ছিল না, কোনো স্পর্শ ছিল না, বাতাসে শুধু সেই পোড়া গন্ধ আর হালকা চাপা কান্নার মতো একটা শব্দ। অয়ন বলল, তুমি কে? তখনই সেই মহিলা বলল, এইবার তার কণ্ঠ বেরোল, তুই যখন ট্রেনে উঠলি, আমার নাম বাদ দিয়ে টিকিট কাটলি, আমি তো আজকেই ফিরতাম। অয়ন মাথা ঘুরে পড়েই যাচ্ছিল। তার সামনে হঠাৎ তার ফোন পড়ল। স্ক্রিন জ্বলে উঠল নিজের নামের নিচে লেখা একটা message, seat taken, reclaiming. Train আবার চলতে শুরু করল, কিন্তু ট্রেনের ভিতরে অয়ন একা ছিল না আর। তার সামনে বসে থাকা সেই মহিলা এইবার বলল, ঘুমিয়ে পড়িস, ফিরবি না।
ট্রেন চলতে লাগল সেই অন্ধকার রুট ধরে। অয়ন এবার আর জানত না এটা স্বপ্ন, বাস্তব না মৃত্যু। তার শরীরটা কেমন জড়ো হয়ে আসছিল, যেন তার রক্ত জমে যাচ্ছে। পাশে বসে থাকা সেই পোড়া মুখের মহিলা আর কথা বলছিল না, শুধু বসেছিল চুপচাপ, নিঃশব্দে। অয়নকে সরাসরি না দেখে কিন্তু তার দিকে এমনভাবে মুখ ঘোরানো যেন কোনো অদৃশ্য চাহনি দিয়েই স্নায়ু বিদ্ধ করছে। হঠাৎ অয়ন একটা অছা ভাবল, এমনটা তো হতেই পারে যে কেউ দুর্ঘটনায় মারা গেছে এই ট্রেনে, হয়তো আত্মা ছায়ার মতো ঘুরে বেড়ায়।
সে দ্রুত ফোন বের করল। এবার মোবাইলের স্ক্রিনে আবার নেটওয়ার্ক এসেছিল, কিন্তু নেট চালু করতেই মোবাইল ফ্রিজ করে গেল। হঠাৎ স্ক্রিনে একটা ছবি জ্বলে উঠল। ছবিটা তার নিজের, কিন্তু ছবিতে সে পড়ে আছে ট্রেনের মেঝেতে, পাশে লোকজন, পুলিশ, রক্তে ভেজা জামা। তার নিজের মৃত্যুর ছবি। না না, এটা কি করে সম্ভব? অয়ন আতঙ্কে মোবাইল ছুঁড়ে ফেলে দিল। ফোনটা মেঝেতে পড়ে নিজে থেকেই বন্ধ হয়ে গেল। ঠিক সেই মুহূর্তে ট্রেন একটা পুরনো অচেনা স্টেশনে এসে দাঁড়াল। নাম নেই, আলো নেই, কোনো ঘোষণাও না, শুধু একটা রক্তমাখা সাদা প্ল্যাকার্ড, যেটায় লেখা, তুমি নামতে পারো না, তুমি পৌঁছয়নি এখনো। কামরার ভেতর এবার আরও ভয়ঙ্কর কিছু হতে লাগল। সব জানালায় ধীরে ধীরে জমাট ধোঁয়া, যেন কেউ শ্বাস ফেলছে বাইরে থেকে। জানালার গ্লাসের উপর দিয়ে কেউ আঙুল চালিয়ে লিখে যাচ্ছে অদ্ভুত অক্ষর, যেগুলো বুঝতে পারছিল না। আর তখনই মহিলা উঠে দাঁড়াল। সে তার হাতের ধাতব বাক্সটা খুলে দেখালো, ভেতরে একটা জ্বলন্ত টিকিট, যেটাতে লেখা, সিট 22B, Ayan Mukherjee, মৃত্যু 31শে ডিসেম্বর, রাত 1:44। অয়ন চিৎকার করল, না না, এটা কি করে সম্ভব? অয়ন আতঙ্কে মোবাইল ছুঁড়ে ফেলে দিল। ফোনটা মেঝেতে পড়ে নিজে থেকেই বন্ধ হয়ে গেল। ঠিক সেই মুহূর্তে ট্রেন একটা পুরনো অচেনা স্টেশনে এসে দাঁড়াল। নাম নেই, আলো নেই, কোনো ঘোষণাও না, শুধু একটা রক্তমাখা সাদা প্ল্যাকার্ড, যেটায় লেখা, তুমি নামতে পারো না, তুমি পৌঁছইনি এখনো। কামরার ভেতর এবার আরও ভয়ঙ্কর কিছু হতে লাগল। সব জানালায় ধীরে ধীরে জমাট ধোঁয়া, যেন কেউ শ্বাস ফেলছে বাইরে থেকে। জানালার গ্লাসের উপর দিয়ে কেউ আঙুল চালিয়ে লিখে যাচ্ছে অদ্ভুত অক্ষর, যেগুলো বুঝতে পারছিল না। আর তখনই মহিলা উঠে দাঁড়াল। সে তার হাতের ধাতব বাক্সটা খুলে দেখালো, ভেতরে একটা জ্বলন্ত টিকিট, যেটাতে লেখা, সিট 22B, Ayan Mukherjee, মৃত্যু 31শে ডিসেম্বর, রাত 1:44। অয়ন চিৎকার করল, না না, আমি মরিনি, আমি তো বেঁচে আছি, আমি এখনো, আমি। কিন্তু মহিলা তখন ধীরে ধীরে তার দিকে এগিয়ে এলো। চারপাশটা ঘন কালো ধোঁয়ায় ঢেকে গেল। কামরার ছাদ থেকে চিৎকার, কান্না, আগুনে পুড়ে যাওয়ার আওয়াজ, আর মাঝে মধ্যে রেল লাইন কাঁপিয়ে তোলার মতো ধাতব গর্জন। অয়ন উঠে দাঁড়াতে গেল, কিন্তু এবার সে দেখল তার পা নেই। সে হঠাৎ অনুভব করল সে আর শরীরে নেই। সে শুধু দেখতে পারছে, কিন্তু নিজেকে ছুঁতে পারছে না। মাটিতে পড়ে থাকা তার শরীরটা দেখছিল সে নিজেই, আর সেই পোড়ামুখের মহিলা ধীরে ধীরে হাঁটু গেড়ে বসে তার চোখের কাছে মুখ এনে বলল, তুই তো মরেছিস, এখন শুধু স্বীকার কর। আমিও তো একদিন এমনই মরেছিলাম, এই কামরায়, এই সময়, একা।
ট্রেনটা আচমকা আবার চলতে শুরু করল। অয়ন শেষবার জানালার বাইরে তাকিয়ে দেখল, দূরে এক স্টেশনের নাম কথা ভেসে উঠছে ধোঁয়ার মধ্যে, অস্তিত্বহীন।
ট্রেনটি যেন এক অচেনা ধূসর জগতের মধ্যে দিয়ে চলতে লাগল। বাইরে না দিন না রাত। জানালার ওপাশে কেবল ছায়া, ছায়া আর অদ্ভুত কিছুর উপস্থিতি। মনে হচ্ছিল যেন সময় এখানে থেমে গেছে, যেন ঘড়ির কাঁটা আর নাড়ছে না, বরং একটা অস্পষ্ট শব্দে বারবার ফিরে আসছে সেই একটাই সময়, রাত 1:44। অয়ন এখন আর দৌড়াচ্ছে না, চিৎকারও করছে না। সে শুধু স্তব্ধ হয়ে বসে আছে, এক অচেনা বাস্তবতায় বন্দী। তার দেহটা ট্রেনের মেঝেতে পড়ে আছে, মুখটা হাঁ হয়ে খোলা, চোখ দুটি অদ্ভুতভাবে স্থির। আর সে, তার আত্মাটা তাকিয়ে আছে নিজের দেহের দিকেই, যেমনটা মানুষ দেখে কোনো মৃতদেহের পোস্টমর্টম ছবিতে। তখনই ট্রেনের ভেতর আবার সেই ফিসফিসে আওয়াজ ফিরে এলো। অয়ন ঘুরে তাকিয়ে দেখল, সেই মহিলাটি আবারও ফিরে এসেছে। এবার তার মুখটা আরও ভয়ঙ্কর, ছামড়াহীন, শুধু রক্তাক্ত মাংস আর গলে যাওয়া চোখের জায়গায় শূন্যতা। কিন্তু সেই ভয়াবহ মুখ দিয়ে সে এক গভীর দৃষ্টিতে অয়নের আত্মার দিকে তাকাল। তুই জানিস না তোর ভুল কোথায় হয়েছিল? অয়ন কোনো উত্তর দিতে পারল না, কেবল তাকিয়েছিল। মহিলা বলল, আমি ফিরছিলাম আমার ছেলেকে দেখতে, শেষবার। সেই ট্রেনেই ছিলাম, এই ট্রেনেই। টিকিট ছিল আমার, কিন্তু তুই সেই টিকিটের সিটটা নিজের নামে কেটে ফেললি। তখনই আমার জায়গাটা হারিয়ে গেল। অয়ন ফিসফিস করে বলল, তাই বলে আমাকে মেরে ফেললে? আমি তো জানতাম না। মহিলা হেসে উঠল, একটা বিকৃত, কানে কাঁটা ধরানো হাহাকার মিশ্রিত হাসি। আমি তোকে মারিনি, ট্রেনই তোকে নিয়েছে। যেই সময় আমার মৃত্যু হয়েছিল, সেই মুহূর্তে তুই ছিলি আমার সিটে। তাই এই কামরা এখন তোর জন্য। আর সেই মুহূর্তেই চারপাশের চেয়ারগুলো নিজে নিজে ঘুরে উঠল। ছাদ থেকে ঝুলে পড়ল অজস্র ফাঁসের দড়ি। ট্রেনের জানালায় দেখা যেতে লাগল অগণিত মুখ, পোড়া, বিকৃত, অচেনা, কিন্তু প্রত্যেকেই একটাই কথা বলছে, আমরা এসেছিলাম, ফিরিনি। অয়ন বুঝতে পারল, এই কামরা শুধু একটা ট্রেন কামরা নয়, এটা এক ভাসমান শ্মশান। যারা ভুল সময়ে ভুল ট্র্যাকে চলে আসে, যারা ফিরে যেতে পারত কিন্তু ফেরেনি।
আর ঠিক সেই সময় কামরার ভেতর তীব্র ঝাঁকুনি। ট্রেনের এক প্রান্তে দরজা খুলে গেল। এক ঝলক আলো ঢুকল, যেন বাস্তবের কোনো ছায়া। অয়ন ছুটে গেল সেই দরজার দিকে, কিন্তু ঠিক সেই সময় মহিলা বলল, ফিরলে কিছুই থাকবে না, সবাই তো ভুলে গেছে তোকে, এখন তুই কেবল আমাদেরই একজন। অয়ন থেমে গেল। আরেকটা মুহূর্ত, আরেকটা সিদ্ধান্ত, আর একটা দিক। সে শেষবার পেছনে তাকাল, নিজের মৃতদেহ, সেই ফাঁকা কামরা আর অজস্র আত্মাদের ভিড়। তারপর ধীরে ধীরে দরজার দিকে এগিয়ে গেল। হঠাৎ সব অন্ধকার, দৃশ্য বদলে গেল। সকাল 5:30, হাওড়া স্টেশনে ঢুকছে রাতের ট্রেন। কামরা নাম্বার S9 এক যাত্রীর মৃতদেহ পাওয়া গেছে। পরিচয় অয়ন মুখার্জি, বয়স 26। মৃতদেহ ট্রেনের মেঝেতে পড়েছিল, পাশে কোনো যাত্রী ছিল না। মোবাইলে পাওয়া গেছে একটি অসমাপ্ত ভয়েস রেকর্ড, আমি ট্রেনে একা নই। তবে যারা সেই কামরায় পরের বার উঠবে তারা বলবে, ট্রেন ছাড়ার পর একটা পোড়া গন্ধ আসে, আর এক মহিলা বসে থাকে একটা সিটে চুপচাপ। আর মাঝে মাঝে এক পুরুষ কণ্ঠস্বর জানালার বাইরে তাকিয়ে বলে, তুমি ফিরলেই বুঝবে, ট্রেন সব মনে রাখে।
আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর তোমার সাথেও যদি এরকম কোনো ভয়ঙ্কর ঘটনা ঘটে থাকে, সেটা লিখে পাঠাও, আমি সেটা নিয়েই পরের ভিডিও বানাবো। মনে রেখো, কালকের এপিসোডে আরও ভয় অপেক্ষা করছে, তাই মিস করো না। প্রতিদিন রাত 8টা আর রবিবার দুপুর 12টায় আমাদের নতুন নতুন গল্প শোনার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো।